আগামী ছয় এপ্রিল দু হাজার পঁচিশ শনি মহারাজ উদয় হচ্ছেন। আর উদয় হওয়ার সাথে সাথে ছয় রাশির জাতক এবং জাতিকাদের স্বপ্ন পূরণ হতে শুরু হবে। এমনকি অর্থনৈতিক দিক থেকে এই ছয় রাশির জাতক জাতিকা মজবুত হবে, এমনকি হয়ে যেতে পারে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী ছয় রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু উপায়। আপনি যদি এই নিয়ম মানতে পারেন তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনি অস্তগামী অবস্থায় গিয়েছিলেন। এই অস্ত অবস্থায় থাকায় শনির যে প্রভাব তা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। এর পাশাপাশি অস্ত অবস্থায় কুম্ভ রাশি থেকে শনি মীন রাশিতে প্রবেশ করেছে। এবার ছয় এপ্রিল দু হাজার পঁচিশ শনি উদিত হচ্ছে। এই শনি উদিত হয়ে প্রথম যে রাশির বিভিন্ন রকম সুযোগ সুবিধা এনে দিবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি হঠাৎ করে আপনার হাতে কোনো ব্যবসা ক্ষেত্র থেকে বড় ধরনের অর্ডার আসবে, যার কারণে আপনার অর্থনৈতিক উন্নতির পথ প্রশস্ত হবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা কমে যাবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগও অবশ্যই আপনার হাতের মুঠোয় আসবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি।
তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সৎ পথে থাকেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমনকি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে বা যারা বিদেশ থেকে নিজের দেশে ফিরতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট কার্যকরী বলে প্রতিপন্ন হবে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। উচ্চ শিক্ষায় যে বাধা ছিল সেই বাধা দূরীভূত হয়ে যাবে। এমনকি যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের রাস্তা সুপ্রশস্ত হবে। এছাড়াও যারা দেখে শুনে বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। সন্তানের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। সন্তানের কারণে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়তে শুরু হবে। এছাড়াও দেখবেন ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাচ্ছেন, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। ষষ্ঠ এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক অবস্থা মজবুত হবে। আপনার মানসিক যে দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। বিদেশ থেকে অর্থনৈতিক উপার্জন বাড়বে, এমনকি বিদেশের সাথে আপনার ব্যবসায়িক যোগাযোগ দারুণভাবে গড়ে উঠবে। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির যোগাযোগ তৈরি হবে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। আপনার যে অর্থনৈতিক অবস্থা একেবারে মাটিতে পড়ে গিয়েছিল সেখান থেকেই এবার আপনি উঠে দাঁড়াবেন, এমনকি অর্থনৈতিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে থাকবে। এই হচ্ছে সৌভাগ্যশালী ছয় রাশি। এবার আসি কিছু উপায়ের কথায়। এই সময় এই ছয় রাশির জাতক এবং জাতিকাদের প্রতিদিন শনি মন্ত্র জপ করা উচিত। ওম সাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করুন। মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চালিসা পাঠ করুন। এর পাশাপাশি আপনি প্রত্যেক শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে ছায়া প্রদীপ দান করুন। অবশ্যই শনির দ্বারা আপনি উপকৃত হবেন। ধন্যবাদ।